শুধু আমেরিকা না তো, G7।
বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভের জন্য নামাজের সাহায্য। হজরত রবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে রাত্রি যাপন করিতাম। তাহাজ্জুদের সময় অজুর পানি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসসমূহ যথা মেসওয়াক, জায়নামাজ ইত্যাদি রাখিতাম। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার খেদমতে খুশি হইয়া বলিলেন, তোমার কি চাহিবার আছে, চাও। তিনি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সঙ্গ লাভ করিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর কি চাও? বলিলেন, শুধু ইহাই আমার বাসনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তবে অধিক সেজদার মাধ্যমে আমাকে সাহায্য করিও। আবু দাউদ শরীফের হাদিস। ফায়দা, এখানে এই বিষয়ের উপরে সতর্ক করা হইয়াছে যে শুধু দোয়ার উপরে নির্ভর করিয়া বসিয়া থাকা উচিত না, বরং চেষ্টা ও আমলেরও প্রয়োজন রহিয়াছে। আর আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হইতেছে নামাজ। নামাজ যত বেশি পড়া হইবে, সেজদাও তত বেশি হইবে। যাহারা এই ভরসা করিয়া বসিয়া থাকে যে অমুক পীর বা অমুক বুজুর্গের মাধ্যমে দোয়া করাইয়া নিব, ইহা তাহাদের মারাত্মক ভুল। আল্লাহ তাআলা এই দুনিয়াকে আসবাব ও উপকরণের মাধ্যমে চালাইয়াছেন, যদিও তিনি কোনো আসবাব ও উপকরণ ছাড়াই প্রত্যেক বিষয়ের উপরে ক্ষমতাবান এবং কুদরত জাহের করার জন্য কখনো এইরূপ করিয়াও থাকেন। কিন্তু সাধারণ নিয়ম ইহাই যে দুনিয়ার কাজ কারবারকে আসবাব ও উপকরণের সহিত লাগাইয়া রাখিয়াছেন। আশ্চর্যের বিষয় হইল, আমরা দুনিয়ার কাজকর্মে তো তকদির ও দোয়ার উপরে নির্ভর করিয়া বসিয়া থাকি না, বরং সব ধরনের চেষ্টা চালাইয়া থাকি, কিন্তু দিনই কাজের মধ্যে তকদির আর দোয়া মাঝখানে আসিয়া উপস্থিত হয়। ইহাতে কোনো সন্দেহ নাই যে আল্লাহওয়ালাগণের দোয়া অতি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইহা বলিয়াছেন যে বেশি বেশি সেজদার মাধ্যমে আমার দোয়ার ব্যাপারে সাহায্য করিতে হইবে। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি নামাজ আদায় করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ লাভের তৌফিক দান করুন।
আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।